ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel West Bengal D A salary. West বেঙ্গলের ডিএর আপডেট এবং বেতন বৃদ্ধির আপডেট প্রত্যেক দিনের জন্য পাবেন, তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ইতিমধ্যেই ভাটার স্রোত ডিএ আন্দোলন মঞ্চে এখন কেন করছেন জানি না মন্তব্য মন্ত্রীর। এক ঝলকে দেখে নিন। এখানে ভাটার স্রোত ডিএ আন্দোলন মঞ্চে এখন কেন করছেন জানি না মন্তব্য মন্ত্রীর। কি বলা হয়েছে বিস্তারিত চলুন দেখে নেওয়া যাক। সোমবার ঘড়িতে তখন দুপুর একটা বাজে। সংগ্রামী যৌথ মঞ্চের হাতে গোনা কটা লোক রয়েছে, গা এলিয়ে পড়ে রয়েছে, গা এলিয়ে কিন্তু পড়ে রয়েছে তারা। খুব বেশি হলে পাঁচজন আছেন। কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে আন্দোলন করছেন সরকারি কর্মীরা। এই দৃশ্যে বুঝিয়ে দিল কিন্তু এবার ঝাঁক কমছে। আজকের দিন ধরলে কিন্তু পাঁচশো পঞ্চাশ দিনে পা দিয়েছে আন্দোলন। এরই পাশাপাশি বলা হয়েছে কিন্তু উপস্থিত কিন্তু উপস্থিত নগণ্য, আগে এমন ছবি দেখা যায়নি। তবে এই আন্দোলন চলাকালীন খেপে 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 ডিএ বা মহার্ঘ ভাতা রাজ্য সরকার দিয়ে চলেছে, তাতে কিন্তু আন্দোলন ফাটল ধরেছে বলে কিন্তু সূত্রের খবর। এই ডিএ বা মহার্ঘ ভাতার দাবিতে সুপ্রিম কোর্ট পর্যন্ত গিয়েছেন আন্দোলনকারীরা, কিন্তু মামলা বারবার পিছিয়ে গিয়েছে। কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে শহীদ মিনারের সামনে আন্দোলন শুরু করেছিলেন সরকারি কর্মচারীদের একাংশ। এই আবহে দু হাজার তেইশ সালে বড়দিনের আগে কিন্তু চার শতাংশ এবং রাজ্য বাজেটে আরও চার শতাংশ, মোট কিন্তু আট শতাংশ ডিএ বৃদ্ধির কথা ঘোষণা করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই হারে কিন্তু বেতনও ঢুকতে শুরু করেছে, আর এই মাসেই কিন্তু বেতন ঢুকবে ইনক্রিমেন্টের টাকাও। সব মিলিয়ে কিন্তু খুশি রাজ্য সরকারি কর্মচারীদের একটি বড় অংশ। তাই আন্দোলনের আগের মতো আর নেই। সংগ্রামী যৌথ মঞ্চের বহু রাজনৈতিক নেতা এসে কিন্তু সুর চড়িয়েছে সুর চড়িয়েছিলেন, কিন্তু তাতে লাভ হয়নি। কারণ মহার্ঘ ভাতা বা ডিএ ধীরে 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 দিয়ে চলেছে রাজ্যের সরকার, তাই আন্দোলন বড় আকার নিতে পারেনি। এখানে এসেছিল কিন্তু একাধিক বিজেপি নেতা, এখন আর কেউ আসে না, কারণ নির্বাচন মিটে গিয়েছে। নির্বাচনের ফায়দা তোলার জন্যই কিন্তু অনেকে এসেছিলেন বলে কিন্তু খবর। এই নিয়ে কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ বলেন যে আজ অফিস থেকে অবসরপ্রাপ্ত মঞ্চে থাকেন। ভাস্কর ঘোষ বলেন যে আজ আমরা অফিসে থাকি, অবসরপ্রাপ্তরাই মঞ্চে থাকেন। আন্দোলনকারীদের একাংশ একটি কাজ একটি কাজ গিয়েছিলেন, দেড় বছর ধরে কিন্তু আন্দোলন চলছে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের লেটেস্ট আপডেট এবং সংগ্রামী যৌথ মঞ্চের লেটেস্ট আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.